আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। দর্শক, আজকের এই ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার একজন খামারি ভাই। তো দর্শক, আমরা আজকের পর্বে মোট চারটি একেবারে হাই কোয়ালিটির রেডি বকনা দেখাবো এবং একটি প্রেগনেন্ট বকনা বাছুরও রয়েছে। আর দর্শক, ইনি একজন খামারি আর কি, আপনারা চাইলে এগুলো বকনার একেবারে মায়ের দুধের রেকর্ড সহ দেখে শুনে ক্রয় করতে পারেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর বকনা বাছুর। আর দর্শক, এটি এডিএল এর বীজ দেওয়া ছিল, সাঁইত্রিশ সাতাত্তর নম্বর এডিএল এর বকনা বাছুর। দর্শক দেখেন, একেবারে টপ কোয়ালিটির বকনা। এটার বয়স মোটামুটি এখন সাত মাস এবং এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে। আর দেখেন যে দুধের রগগুলো বোঝা যাচ্ছে এবং আপনারা যিনারা বকনা কিংবা গাভী চেনেন দেখলে বুঝতে পারবেন। দেখেন তেরো মাস বয়স, এখনও বীজ দেওয়া হয় নাই, কিছু হয় নাই, অলরেডি দুধের রগগুলো বোঝা যাচ্ছে এবং বেশ ভালো একেবারে হাই কোয়ালিটির বকনা বাছুর। এবং দর্শক, এগুলো মায়ের দুধের রেকর্ড ছিল মোটামুটি মানে বিশের আশেপাশে আর কি, সতেরো আঠারো বিশ এরকম দুধের রেকর্ড ছিল। এবং এগুলো দেখেন যে ন্যাস খাটো, গলা চিকন, একেবারে বেশ ভালো হাই কোয়ালিটির বকনা বাছুর। যে তলা দেখেন চারটা বান চার জায়গায়। যিনারা দর্শক বকনা কিংবা গাভী চেনেন, যিনারা নতুন খামার করতে চান, আমি আশা করি যে এই সমস্ত সুন্দর সুন্দর বকনা নিলে ঠকবেন না। দেখেন কোয়ালিটি যথেষ্ট ভালো, একবারে টপ কোয়ালিটির বকনা বাছুর। আর দর্শক, এই বকনা বাছুরটির দাম চাওয়া হয়েছে পঁচাশি হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বকনা বাছুরটি সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর বকনা এবং যাতে হলস্টেন ফ্রিজিয়ান একেবারে টপ কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা বাছুর। দর্শক দেখেন যে নেজটা দেখেন, নেজ দেখা যাচ্ছে, এরপরে গলার কম্বল দেখেন, একবার কম্বল নেই এবং বেশ ভালো কোয়ালিটির বকনা। আর দর্শক, এটির বয়সও মোটামুটি তেরো মাস প্লাস আর কি, হয়তো দেখা যাচ্ছে যে সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে এটি হিটা চলে আসবে। আর দেখেন দুধের রগ দেখা যাচ্ছে দর্শক, এবং দেখেন গলা একেবারে গলা নেই বললেই চলে, বেশ বড় সড়ো সাইজের একটি বকনা বাছুর। আর দেখেন যে আবারও দুধের রগ দেখাচ্ছে। যিনারা বকনা বাছুর চিনেন এগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং দেখেন খুব ভালো, আপনারা যদি নিতে চান আপনারা চাইলে ভাইকে ফোন করে আবারও যে বকনাটি নিতে চান সেটা আবারও ভালোভাবে দেখতে পারেন যে ভাই ওটা আবার ভালোভাবে একটু দেখান, চারটা বান চার জায়গায় আছে কিনা, ন্যাস কেমন, গলা কেমন, একটু দেখে শুনে আপনারা বকনা বাছুরগুলো নিতে পারেন দর্শক। আর দর্শক, এটি তেরো মাস প্লাস এবং এটির দাম চাওয়া হয়েছে নব্বই হাজার টাকা। হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন।
দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর বকনা বাছুর, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। দর্শক, এটিও তেরো মাস প্লাস বয়স, এটিও অবশ্য তুলনামূলকভাবে বেশ বড় সাইজের বকনা বাছুর এটি। তো দর্শক দেখেন ন্যাজ দেখেন এবং গলার কম্বল দেখেন, এটা অবশ্যই একটু দূর থেকে ভিডিও করা হয়েছে। দেখেন অনেক ভালো, বেশ বড় সড়ো হাই কোয়ালিটির বকনা বাছুর এবং এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে। এবং দর্শক এগুলো, এটার মায়ের দুধের রেকর্ড ছিল বিশ প্লাস। বেশ বড় সড়ো একটি বকনা বাছুর। দেখেন এই যে তলাটা দেখেন দর্শক, আমাদের ভাই তলা দেখাইতেছে, মাশাআল্লাহ খুব ভালো। দেখেন চারটা বান চার জায়গায়, বেশ বড় সড়ো বকনা বাছুর এবং আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন। আর দর্শক, খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার বল্লভবাড়ি এলাকায়। আমাদের ভাই মূলত একজন শুজ ব্যবসায়ী আর কি। ভাইয়ের বাজারে বেশ বড় আকৃতির একটি জুতার দোকান আছে, পাশাপাশি তিনি এগুলো বেচাকেনা করেন আর কি। তো আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। আর দর্শক, এগুলো বকনা বাছুর মোটামুটি বিশের আশেপাশে দুধ থাকবে দর্শক, প্রথমবার বাচ্চাতে বেশ ভালো, একেবারে হাই কোয়ালিটির। আর দর্শক, এই বাছুরটির দাম চাওয়া হয়েছে পঁচানব্বই হাজার টাকা, হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে বকনা বাছুরটি সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের চার নাম্বার বকনা, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। আর দর্শক, এটি মোটামুটি চোদ্দ মাসের মতো বয়স হয়েছে দর্শক, চোদ্দ মাস প্লাস। এটি বীজ দেওয়া হয়েছে এক মাস প্রায় তেরো দিনের মতো হয়েছে দর্শক, এক মাস তেরো দিনের মতো বীজ দেওয়া হয়েছে এবং এ পর্যন্ত এখন হিট আসে নাই, আশা করা যায় কনসেপ্ট করেছে। এবং এটা অবশ্যই সঙ্গে মাও আছে দর্শক, দেখেন এই বকনাটার সঙ্গে মাও আছে, পাশে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে বকনার মা, এবং সেটার দুধ মোটামুটি বিশ লিটারের আশেপাশে দুধ হয়। এবং এটা দেখেন কতটা বড়, দেখেন বেশ বড় সড়ো সাইজের একটি বকনা বাছুর, গলা দেখেন, ন্যাজ দেখেন, এটা পার্সেন্টেজ খুব ভালো। এবং এটা একজন আমাদের খামারি ভাইয়ের আর কি, দেখেন সেই খামারেই আছে এবং এটার সঙ্গে এখনও মাও আছে এবং মায়ের দুধ আপনারা দেখ চাইলে মা মাকে দেখে শুনে বকনা বাছুরটি নিতে পারবেন। দর্শক, আমি আবারও বলতেছি, এটি মোটামুটি চোদ্দো মাস বয়সে একটি বকনা বাছুর, বীজ দেওয়া হয়েছে এক মাস প্লাস, প্রায় এক মাস তেরো দিন হয়েছে এবং এ পর্যন্ত এখন হিট আসে নাই। তো আশা করা যায় কনসেপ্ট করেছে। এবং বকনাটার গঠন দেখেন আপনারা, যেনারা বকনা বাছুর চেনেন, দেখেন পিছন সাইড কতটা উঁচু এবং এটা আশা করা যায় খুব ভালো মানের বকনা হবে আর কি, খুব ভালো দুধ দেবে। দুধের রক পাইপগুলো দেখেন দর্শক, যেনারা চেনেন আর কি দর্শক, দেখলে বুঝতে পারবেন পিছন সাইডটা কতটা উঁচু। আর দর্শকের বকনাটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আর দর্শক, যেহেতু এটি বীজ দেওয়া হয়েছে এবং মোটামুটি দর্শক ধারণা করা যায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট এটা কনসেপ্ট করেছে, তো সেই জন্য দামটা একটু বেশি দর্শক। আর চেকে আসলে হয়তো এগুলো মোটামুটি দেড় লক্ষ প্লাসের বেশি বিক্রি করা যাবে, যেহেতু বেশ বড় সড়ো। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন।